দিয়া বিরানি পাকায়া এক চাঁদাবাজ দাওয়াত দিয়ে আইনা ভরপুর খাইছি এবার খাওয়ার পরে চাঁদাবাজ ঠেকুর তুলতেছে আমি বললাম কি রে কি খবর কি খাইছস কেমন লাগছে খাবার কয় খুব ভালো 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 প্যাট ভরে খাইছস বাহ তাহলে মন খুললে হাসিতে হাসে ভাই খাওয়াইছে বাইরে এবার একটা থ্যাংক ইউ দেখো থ্যাংক ইউ থ্যাংক ইউলা ঠিক আছে আপনারাও আপনাদের এলাকার যেসব সব দা জন্য কুত্তা জমাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দাবাত দিয়া ইচ্ছা মতো খাওয়া দেন